আগে কখনো আমি ব্রুডিং হোবার দিয়ে কখনো ব্রুডিং করি না, তো এই ফার্স্ট টাইম আমি ব্রুডিং করবো হোবার দিয়ে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আছি Mr Yeasin Vlogs 24। তো আমার ডেইলি ব্লগের এবং আনাদার ব্লগে সবাইকে শুভেচ্ছা। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে নতুন ভিডিও বলতে বেশি একটা লং না, তো শর্টকাট ভিডিও, তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা হলো, তো এখানে আমি একটা নতুন হোবার কিনছি, তো হোবারটা আপনাদেরকে দেখানোর জন্য তো আমি ফিট করতেছি। তো এখন মোটামুটি ওরা কমপ্লিট হয় না, তো আমি ঘরে অনেক কাজ করছি, ওইগুলো আপনাদেরকে দেখাই না এখনো। তো টুকটাক একটা লং ভিডিও নিয়ে এসেছি। তো এখানে দেখতেছেন হোবারটা কীরকম। তো এখানে হোবারটার দাম বেশি একটা না, একদমই কম দামি। তো এইখানে দেখতেছেন এটা একটা হলো আমাদের ওই যে টিম বলে, টিম দিয়ে বানাইছে। তো এটা কি টিম বলে, ওই যে আলমারির টিমগুলো আছে না, ওইগুলোর মতোই, তো ওইগুলো দিয়ে বানায়। তো এদিকে ছিদ্র করছে, শুধু এই বক্সটার দামই আলাদা, এটা টিমের জাতীয়, এটার মধ্যে কোনো ইলেকট্রনিক কোনো কিছু লাগাই না নাই। তো এখানে শুধু হলো আমার কাজ করতে হবে, কারেন্টের জিনিসপত্র লাগাইতে হবে। তো এই জন্যে আমি এটা এখনও ফিট করি না। তো এখানে শুধু আইনা টাঙ্গিয়ে রাখছি, এখন কারেন্টের জিনিসপত্র দিব, ব্রুডিং বানাবো এবং কি যা আছে ইত্যাদি সব করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ফুল ভিডিও দেখে থাকেন সবাই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।